কারণ আমি ফুটবল খুব ফলো করি না এবং আমি একটু ক্রিকেট ঘেঁষা বেশি তবে আমি জানি আমার খুব অল্প জেনারেল নলেজ আছে কিন্তু ইস্ট বেঙ্গল সাহিত্য মোহনবাগানের সাইড আমি নিতে পারি না তবে এইটুকু বলতে পারি আমার বাবা অর্থ মোহনবাগান আমি বাংলার ফুটবল উৎসবে উপহারে নিত্য প্রয়োজনে শাড়ি ও রেডিমেড পোশাকে একমাত্র ঠিকানা রাজলক্ষ্মী হিন্দ মোটর স্টেশনের নিকটে